আমরা যাচ্ছি বারাসাতে ঠাকুর দেখতে কালী পুজোর, আর সায়নের মধ্যম যাচ্ছি। আর আমি আর সায়ন তো রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো সায়নিকা, এই দেখো সায়নিকা রেডি। দেখো সায়নকে নাকি মশাই কামড়াইছে, আমার কোলে বসে ভাবো। আর এদিকে দেখো সায়নের মাও রেডি। আর মেসো তো জামাইবাবু কল পারে গেছে, কল থেকে এসে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো, তা চলো আমরা যাই এখন। এই দেখো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছে বাড়ির থেকে, তা যাচ্ছি। সায়ন ওই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। আর সায়ন আজকে পাঞ্জাবি পরেছে।
ওই দেখ একটা ট্রেন আসছে বাবু।
ওদিকে ট্রেন আসছে, লাইট জ্বলছে ওদিকে। তাই তো, তুমি সরে আসো।
এই যে, এই দেখ দেখো। এই দেখো বন্ধুরা, সবাই মিলে বেরিয়ে গেছি আর এখন আমরা যাব মধ্যমগ্রামে ঠাকুর দেখতে। তো ট্রেনের অপেক্ষায় বসে রয়েছি। চলো বন্ধুরা।
আর ওইদিকে সায়ন দেখো, সায়নের মামার কোলে ঝুলে বইছে। আর ওই জামাইবাবু, আর এদিকে দেখো ওর মামি, আর এই যে মনাকে দেখো, মনাকে আর ওর দিদাকে, ওই যে সায়ন দেখো এখন বাচ্চাদের মধ্যে আঙুল খাচ্ছে। আর সায়ন এই যে, চলো বন্ধুরা তোমাদের প্ল্যাটফর্মে যে আবার দেখা হবে মধ্যমগ্রাম। দেখো বন্ধুরা, আমি এই প্ল্যাটফর্মে নেমে গেলাম, আর এই মধ্যম প্ল্যাটফর্মে। আর কত ভিড় দেখো। আর সায়ন কই, সায়নের মা, সায়নের দিদা কোথায় গেল দেখি। ওই দেখো লাভছে, এই যে সায়ন আর সায়নের দিদা নেমে গেছে। দেখো দেখো কত ভিড় দেখো, ওরা সবাই লেডিস উঠেছে, আমরা সব জেন্টসে উঠেছিলাম। এই দেখো সায়ন দেখো এখন পাপড় নিয়ে বসছে, যে পাপা হাই বলে দাও একটু। আর এদিকে আছে সায়নিকা, হ্যাঁ বাবা এই যে হাই বলে দাও। দেখো বন্ধু, এই প্রথম উদ্বোধন করলাম আমাদের সুভাষপল্লী প্যান্ডেল দেখে। এই যে প্যান্ডেলটা এবার ছোট ছোট করে ফেলেছে, কারণ মাসে পাশে দেখো টিকিট কাউন্টারটা হয়েছে, রেলের টিকিট কাউন্টার।
ডেঙ্গু প্রতিরোধ করতে এগিয়ে আসুন।
এই দেখো যাই, চলো চলো সামনে চলো যাই, চলো সামনে যা।
ওই যাবো, চলো চলো। দেখো আমরা সবাই মিলে যাচ্ছি এখন। দেখতে পাই এমনি ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে। দেখো ফাইনালি আমরা ভিতরে চলে এসেছি। এই দেখো কত সুন্দর ঠাকুরটা হয়েছে, এই দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুন্দর একটা মেলা হচ্ছে। আর বাচ্চাদের দোলনা, আর ওইটাকে কি বলে লাফাই, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, ওটার নাম জানি না।
কাছে একান্ত অনুরোধ, আপনারা যথাসম্ভব সতর্কতা অবলম্বন।
চলো বন্ধুরা ভিতরের দিকে যাই। দেখো ওই যে সবাই যাচ্ছে, বলো কিছু নাকি?
এই দেখো বন্ধুরা, আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি। আসো।
দেখেছি দেখেছি, চলে আসলাম। এই নিয়ে 3 নম্বর ঠাকুর দেখতে চলে আসলাম আমরা। লাইটিং দেখো কত সুন্দর লাইটিং করেছে এটা বৃহস্পতিতে।
একটু রাস্তা থেকে একটু খালি করে দেবেন। শিবপ্রসাদ বণিক মহাশয়, আমি শিবপ্রসাদ বণিককে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি।
দেখো বন্ধু এত সুন্দর লাইটিং, তোমাদের কি বলবো, তোমরা না আসলে বুঝতে পারবে না। ক্যামেরা কেমন তোমরা বুঝতে পারছো সেটা যা বলতে পারছি না, লাইটিংটা কেমন হয়েছে।
আর্য ব্যানার্জিকে সংবর্ধিত করছেন।
আর এদিক থেকে দেখো সায়নের মা, সায়নের দিদা, আমার মা, জামাইবুড়া সবাই মিলে আসছে।
ঠাকুর দেখতে যাচ্ছি।
যদি কর্ণধার কেউ এসে থাকে আমার সাথে যোগাযোগ করবেন।
আর দেখো বাবু কোথায়? হ্যাঁ বাবু হাই, এটা হাই বলে দাও,
পাল নৃত্যাঙ্গন, পাল নৃত্যাঙ্গনের যদি কেউ এসে থাকেন যোগাযোগ করবেন।
এটা হাই বলে দাও। দেখো দেখো বন্ধুরা আমার পেছনে কত লোক, প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ।
পাল নৃত্যাঙ্গনের কর্ণধার যদি এসে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, কারণ পরবর্তী অনুষ্ঠান আপনাদের।
আর লাইটিং আর লাইটিং, এই দেখো চারিদিক থেকে। আর এই দেখো কত সুন্দর পুরো লাইটিং দিয়ে সাজানো।
দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ভিড় আছে ভিতরে। তা চলো যাই ভিতরে যাই, তোমাদেরকেও দেখাই। আর দেখো ছোট ছোট দোতারা দিয়ে সব সাজানো আছে। আর এই ঠাকুরটা বলো বেশ, বলো।
সুন্দর একটা সিনারি তুলে ধরেছে। আর এদিকে হচ্ছে দোতলা, আর এদিকে হচ্ছে গিয়ে হেরিকেনের মধ্যে। এখন আর এইগুলো তো দেখাই যায় না, একদমই দেখা যায় না। আর মায়ের মূর্তিটা দেখো এত সুন্দর করেছে, এটা দেখো একটা সিনারির মতো করেছে আর খুব সুন্দর। দেখো উপরটা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা মায়ের মূর্তিটা এত সুন্দর করেছে, খুবই সুন্দর হয়েছে। আর ওই দেখো সায়ন, সায়ন বসে রয়েছে, সায়ন ঠাকুর দেখছে। আর এই যে মানু, হ্যাঁ, আর এই যে আমার জামাইবাবু। না না সায়ন, সায়ন দেখেছো বন্ধুরা? না সায়ন।
চলো বন্ধুরা বাইরের দিকে যাই, তোমাদের আবার অন্যটা ঠাকুর দেখাবো। এখন প্রচণ্ড ভিড় হয়ে গেছে দেখো ভিতরটা। আর সিলিংটা দেখো কত সুন্দর করেছে কাপড় দিয়ে। বন্ধুরা আমরা ঠাকুর দেখতে দেখতে এখন রাত্রে খাবারটা খেয়ে নেবো। এখন একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি আর সবাই মিলে। আর ওই দেখো সায়ন দেখো কোথায় ঢুকেছে। আর এই যে ধাপাটা দাঁড়িয়েছি, ধাপা থেকে কিছুটা সন্ধ্যার টিফিনটা করে নেবো। আর এই দেখো সায়ন খুব মজা করছে। এই দেখো, দেখো সায়ন দেখো পুঁটি নিয়েছিল, পুঁটি না একটা মাছ নিয়ে চলে এসছে। দেখো মানে তুমি ঠাকুর কেমন দেখেছো?
খুব ভালো। তিনটে ঠাকুর দেখলাম, সব থেকে সুন্দর, সব থেকে সুন্দর হয়েছে।
হ্যাঁ বাবা তুমি কি খাচ্ছ? ম্যাঙ্গো পুটি। ভালো? এটা বলে দাও, ভালো দাও, ভালো করে ভালো। একটা হাই বলে দাও সবাই রে। হাই, হাত দিয়ে বলতে হয়।
এরকম হাত দিয়ে এরকম করে দেখিয়ে দাও তো।
দেখো সায়না যে ঘড়ি পড়েছে, ঘড়ি দিয়ে কিছু বাজে না, পচা ঘড়ি সায়নের। বন্ধুরা চলে আসলাম সেই বিখ্যাত প্যান্ডেল আমাদের 3 নম্বর চণ্ডীগড়ে। আর এই দেখো খেলার মাঠ দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মাঠটা খুব খেলাধুলা করতাম।
দেখো বন্ধুরা, এই চলে আসলাম আমরা মধ্যম থেকে ঠাকুর দেখে। আর এই সায়ন দেখো আইসক্রিম খেয়ে বমি করে কি করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আগে। এই দেখো, এই আর ওই যে সায়নিকার মাথায় দেখো ক্লিপ সব পড়ে গেছে দু তিনটে।
ক্লিপ পড়ে গেছে, ইয়ারব্যান্ড পড়ে গেছে, এতটা ভিড় বলে তাই
আর ওই যে সায়নের মামিরা দেখাতো, যে সায়নের মামি। হ্যাঁ ধরো দিদি করে যাও একটুখানি।
দেখা যাবে না।
আর এই দেখো সায়ন কি করেছে, বমি করে দেখেছো? আইসক্রিম খেয়ে সব আইসক্রিম খেয়ে পুরো বমি করে ভর্তি করে দিচ্ছে আমাকে। আর এই দেখো সায়ন, চলো বাবা বাড়ি চলো, টাটা দিদি, দিদি টাটা দিয়ে দাও,
চলো চলো চলো, বাড়ি বাড়ি, টাটা। বল তোমরা ওখান থেকে।
টাটা।